দু ঘন্টা, দু থেকে আড়াই ঘন্টা আমি ব্যায়াম করি।
ওপেন Bodybuilding বা ওপেন কম্পিটিশন, আর একটা হচ্ছে ন্যাচারাল কম্পিটিশন। কিছু থাকছে না, একটা ওপেন Bodybuilding বা ওপেন কম্পিটিশন, আর একটা হচ্ছে ন্যাচারাল কম্পিটিশন। ন্যাচারাল কম্পিটিশন মানে তোমার ন্যাচারালি ওয়েতে যেটা সাবস্টেন্স কিছু ইউজ করবে না, যেগুলো যারা যারা ঘরের খাওয়া দাওয়ার সাথে সাথে সাপ্লিমেন্টেশন থাকে, থাকে না তা না, ওয়ে প্রোটিন হোক বা মাস ফিশ ফিশ অয়েল বলো, মাল্টিভিটামিন বলো, ক্রিয়েটিন, যেগুলো দরকারি নেসেসারি, সেগুলো বাদ, সেগুলো নিয়ে যারা ন্যাচারাল ওয়েতে চলছে তো সেটাকে ন্যাচারাল Bodybuilding বলছে। আর যেগুলো ওপেন Bodybuilding সেটাতে তাদের মানে ন্যাচারাল টেস্টোস্টেরনটাকে আরও হাই করার জন্য যা সাবস্টেন্স নেওয়ার দরকার সেটা নিয়ে করছে সেটাকে।
এত স্টুডেন্টকে তৈরি করতে কতটা খাটুনি বা কিভাবে তৈরি হলো?
ও ফার্স্ট অফ অল ওকে আমি স্টুডেন্ট বলবো না, ওকে আমি আমার ভাই বলবো। সেকেন্ড থিং হচ্ছে যে ওর পেছনে খাটতে আমার অতটা কষ্ট হয় না, কেন ও খুব ডেডিকেটেড পার্সন। Because ওকে যদি আমি এটা বলি যে এইটুকুনি করবি, ও ঠিক ততটুকুনি করবে, না ওর থেকে বেশি না ওর থেকে কম, ওইটুকুনির মধ্যে থেকে যাবে। এবং ও পাই টু পাই আপডেটেড আমার সাথে থাকে, যে এমন না যে না পাই টু পাই আপডেট না দাদা আজকে কোনো, ও ডেলি টু ডেলি যা ডায়েট থাকবে সেটা আমাকে আপডেট করবে, এবং যদি যা ওয়ার্কআউট করছে সেটাও দিনের শেষে আমাকে অ্যাটলিস্ট আপডেট দেয়।
আমার নাম সৌমিত্র মণ্ডল, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, থানা রায়দিঘি।
কোথায় বাড়ি? একেবারে আজকে কম্পিটিশন কোন পজিশনে খেলবে?
আমি জুনিয়র মেন ফিজিক খেলবো।
Junior men.
হ্যাঁ,
এই যে আ- একেবারে ন্যাচারাল যে বডি Fitness, এটা কিভাবে হয় বা কিভাবে তৈরি করো তুমি?
সব ওনার সব ওনার যেরকম ওয়ার্কআউট বলে, যেরকম Diet plan বলে, সেরকম আমি শিডিউলে চলি, আর উনি যা যেরকম বলে আমি সেরকমই চলি আর কি।
আহ, সপ্তাহে আহ, এই যে আহ, কত ঘন্টা তুমি দিনে ব্যায়াম করো, এটাও একটা প্রশ্ন।
ঘন্টা বলতে নয়, আমি যেহেতু Gym এর একটা ট্রেনার হিসেবে এক জায়গায় আমি কাজ করি, সেখানে আমি সকলকে ট্রেনিং করাই, তার প্লাস মধ্যে থেকে আমি নিজের নিজের ডায়েট নিজেই বানাই, প্লাস বেশি না, দু ঘন্টা, দু থেকে আড়াই ঘন্টা আমি ব্যায়াম করি।
আর খাওয়া দাওয়া কি একেবারে ঘরোয়া খাওয়া নাকি স্পেশাল?
হ্যাঁ, একদম একদম ঘরোয়া খাবার, যেটা ভাত ডাল এরকমই খাই। আর কিছু দাদা সাপ্লিমেন্ট বলে দেয়, সেগুলো আমি ইনটেক করি, যেমন mass gainer, whey protein, creatine, multivitamin, fish oil, এগুলোই নিই, এছাড়া আর কিছু নেই।
নতুন যারা আসবে, আহ, যারা নতুন এই লাইনে আসবে, তাদের জন্য কি সাজেশন থাকবে?
তারা আসুক, তারা আসুক, ভালো, খুবই খুবই একটা ভালো একটা কম্পিটিশান।